গত বছরের ৫ই আগস্ট থেকে বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলরত তিনটি আন্তদেশীয় ট্রেনে যাত্রী পরিবহন বন্ধ হয়ে যায়। দুদেশের মধ্যে ট্রেন তিনটির চলাচল ফের শুরু করতে এরই মধ্যে ভারতকে দু দফায় আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে বাংলাদেশ। কিন্তু নিরাপত্তা ঝুঁকির কথা উল্লেখ করে ট্রেনগুলো চালাতে রাজি হয়নি ভারত। এরই ধারাবাহিকতায় দীর্ঘ ১৫ মাস ধরে আন্তদেশীয় মৈত্রী, মিতালি ও বন্ধন এক্সপ্রেস ট্রেনের চলাচল আপাতত বন্ধ রয়েছে। এমন পরিস্থিতিতে যাত্রীবাহী ট্রেন তিনটি চলাচল শুরু করতে আবারও ভারতকে চিঠি দিতে যাচ্ছে বাংলাদেশ। জানা গেছে, ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় রেল যোগাযোগ ব্যবস্থা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আগামী বছরের মার্চে ৩৮তম inter government railway meeting IGRM হওয়ার কথা রয়েছে। সেই আইজিআরএম এর প্রস্তুতি সভায় ট্রেন চালানোর বিষয়ে ভারতকে তৃতীয়বারের মতো চিঠি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। গত ৬ই অক্টোবর বাংলাদেশ রেলওয়ের আন্তঃসরকার রেলওয়ে বৈঠকের আলোচ্যসূচি নিয়ে প্রস্তুতিমূলক ওই সভা হয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী আন্তদেশীয় মৈত্রী, মিতালি ও বন্ধন এক্সপ্রেস ট্রেন পুনরায় চালু করার বিষয়ে আগের চিঠির ধারাবাহিকতায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে রেলপথ মন্ত্রণালয় আবারও চিঠি দেবে। একই সঙ্গে বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলরত যাত্রীবাহী ট্রেনের সঙ্গে যাত্রীদের অতিরিক্ত মালপত্র বহনের জন্য লাগেজ ভ্যান যুক্ত করার বিষয়ে ভারতীয় রেলওয়েকে আনুষ্ঠানিক প্রস্তাব পাঠানো হবে। আর রাজশাহী কলকাতা রুটে ট্রেন পরিচালনার বিষয়ে অনুমোদন চেয়ে মন্ত্রণালয়ের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে চিঠি দেবে রেলওয়ে। বাংলাদেশ ও ভারতের মধ্যে যাত্রীবাহী মৈত্রী এক্সপ্রেস ট্রেনের চলাচলের পথ বদল করতে চায় রেলওয়ে। নতুন পথে পদ্মা সেতুকে ব্যবহারের পরিকল্পনা রয়েছে বাংলাদেশের। তাই পদ্মা সেতু দিয়ে মৈত্রী এক্সপ্রেস ট্রেন পরিচালনার বিষয়ে দ্রুততম সময়ের মধ্যে ভারতীয় রেলওয়েকে আনুষ্ঠানিক প্রস্তাব পাঠাবে বাংলাদেশ রেলওয়ে। এই প্রস্তাবে রাতের বেলা ট্রেন পরিচালনার বিষয়টিও উল্লেখ করা হবে। এ বিষয়ে রেলপথ মন্ত্রণালয়ের সচিব জানান, ভারতের সঙ্গে আলোচনার পদ্ধতি একটাই, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে চিঠি পাঠানো। এর আগেও চিঠি দেওয়া হয়েছে, আরেকবার চিঠি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন তারা। বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক বলেন, তারা রেলওয়ে থেকে মন্ত্রণালয়ের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেবেন। আগেও আন্তদেশীয় যাত্রীবাহী ট্রেন চালানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ট্রেন চালাতে তাদের প্রস্তুতির কোনো কমতি নেই। ভারত চাইলে যে কোনো সময়ে ট্রেন চালানো যাবে। দুদেশের মধ্যে যাত্রীবাহী ট্রেন আবার চলাচল শুরু হলে ঢাকায় বন্ধ থাকা ভিসার প্রক্রিয়া পুনরায় চালু করতে হবে ভারতকে। যদিও ভারতের দিক দিয়ে বাংলাদেশকে এখনও যাত্রীবাহী ট্রেন চলাচলের জন্য নিরাপদ মনে করা হচ্ছে না, তাই পণ্যবাহী ট্রেন চলাচলের অনুমতি দেওয়া হলেও বন্ধ রাখা হয়েছে যাত্রীবাহী ট্রেন চলাচল।